Hello friends, welcome back to our channel. চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে অনেক দিনের আগের একটা ভিডিও, এটা আমার একটা কাজের ভিডিও। তো অলরেডি তোমরা ওই কাজটা আমার চ্যানেলে দেখে নিয়েছো, শর্টসেও দেখে নিয়েছো। তো সেই কাজের দিনে আমি কি কি করেছি, মানে পুরো দিনটা আমি কেমনভাবে কাটিয়েছি সেটাই এই ব্লগে তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এখানে হচ্ছে বাবা আমাকে দিয়ে আসছিল। তো এখানে দেখতে পাচ্ছ ব্যাগ সব রেডি করে আমি গাড়িতে উঠে পড়েছি। আর প্রচণ্ড রোদ ছিল আর প্রচণ্ডই গরম ছিল। তো এখন হচ্ছে ওয়েদারটা যেরকম ঠান্ডা ঠান্ডা একটু বৃষ্টি হচ্ছে, তো তখন কোনো বৃষ্টির নামগন্ধই ছিল না, প্রচণ্ড গরম। আর এই গরমের সময় বিয়ে বাড়ি হলে তো প্রচণ্ড মুশকিল হয়। তো যার বিয়ে ছিল সে হচ্ছে আমার এক স্যারের মেয়ে। তো আমি ইলেভেন টুয়েলভে স্যারের কাছে বাংলা পড়তাম, তো তারই তারই মেয়ের আজকে বিয়ে। তো এই হচ্ছে পৌলমী, ওরই আজকে বিয়ে। তো ওর বাড়ি আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে। তো বাবা ফার্স্টে আমাকে ওখানে দিয়ে এসেছে। তো যেরকম আমাকে বলেছিল যে ফার্স্টে ওখানে যেতে, তারপর পৌলমীকে নিয়ে যেখানে বিয়ের অনুষ্ঠান হবে সেখানে যেতে, অর্থাৎ চড়ুইভাতিতে। তো ইতিমধ্যে এখানে চলে এসে দেখতে পাচ্ছ চারিদিক অনেকটাই সাজানো গোছানো, খুবই সুন্দর লাগছে। এখানে আমি লাস্ট টাইম এসেছিলাম হচ্ছে আমার মাসির বিয়েতে, প্রায় দশ বারো বছর আগে। তো এখন অনেকটা আর কি উন্নত হয়ে গেছে, চারিদিক সাজানো গোছানো একটু অন্যরকম হয়েছে। তো এটা হচ্ছে আমরা যে রুমে আর কি পৌলমীকে সাজাবো সেই রুমে চলে এসেছিলাম। এসে দেখতে পাচ্ছ ব্যাগ রেখে দিয়েছি। তখন মোটামুটি বাজে হচ্ছে তিনটে সাড়ে তিনটে। দেখতে পেলে যে আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম হচ্ছে দুটো আড়াইটা নাগাদ। তো তারপর আমি আর কি খেতে চলে যাব, যেহেতু বাড়িতে আমি খেয়ে এসেছিলাম, বাট তাও বলছে যে অল্প করে খেয়ে নিতে, সেজন্য আমি অল্প করে একটু খেয়ে এসেছিলাম। তারপর এখানে আমি দেখতে পাচ্ছ যে পৌলমীকে নিয়ে বসে পড়েছি মেকআপ করানোর জন্য। তা ফার্স্টে ভাবলাম যে চুলটা ক্রিম্পিং করে নিয়ে চুলটা বেঁধে নেবো, কারণ যা গরম, আর তার মধ্যে আমি একটু বরফের অ্যারেঞ্জ করতে বলেছিলাম, সেটাই করছিল, এর জন্য আমি আগে চুলটা ক্রিম্পিং করে নিলাম। ইতিমধ্যে হয়ে গেল আরেকটা কাণ্ড, কারেন্ট চলে গিয়েছিলো। আমার তো অবস্থাটা দেখতে পাচ্ছ যে ঘেমে একসার হয়ে গেছি। তো আমিও নর্মালি একটু রেডি হয়ে গিয়েছিলাম, কারণ ওখানে আমারও ইনভাই ইনভিটেশন ছিল, মানে পৌলমীকে রেডি করার পর আমাকে অনুষ্ঠানটা আর কি অ্যাটেন্ড করতে হতো, সেজন্য আমি অল্প করে রেডি হয়ে চলে এসেছিলাম। তো এখানে ইতিমধ্যে কারেন্ট চলে এসেছিলো, প্রায় পনেরো কুড়ি মিনিট পর আর কি কারেন্ট এসেছিলো। এখানে তো পৌলমীর অবস্থাটাও খুবই খারাপ, তা তার মধ্যে সারাদিন না খাওয়া, মানে যার বিয়ে আর কি হয় তাদের থেকে কষ্ট তো আমাদের হতে পারে না। যাদের বিয়ে হয় তারা একদিকে না খাওয়া থাকে, তার মধ্যে সকাল সকাল উঠে নানান কাজকর্ম করতে লাগে, তারপরে তাদের তো আরও একটা চিন্তা থাকেই যে নতুন আর কি জীবনে পা দিতে চলেছে। তো আরও একদম আর কি বাচ্চা মেয়ে, আমার থেকেও ছোট, দু তিন বছরের ছোট হবে।
তো ওর তো ফার্স্ট টাইম আজকে সাজা, তো ও দেখতে পারলে যে ওকে জিজ্ঞেস করেছিলাম কেমন সাজবে, তো ওর কোনো ডিম্যান্ড ছিল না, ও পুরোপুরি আমার উপরই আর কি ছেড়ে দিয়েছিল যে দিদি তুমি যেমন পারবে তুমি আমাকে সেমনই সাজিয়ে দিও। মানে ও এতটাই আর কি সুইট যে ও মানে পুরো আর কি কোনো সময় আয়নাও দেখতে চায়নি যে দিদি দেখো দেখাও আমাকে কেমন লাগছে, একটু দেখি আমি একটু দেখি। তো আমি ওকে লাস্টে বলেছিলাম যে একটু দেখ যে তোর মোটামুটি মেকআপটা অর্ধেক হয়ে গেছে, তো দেখ। তারপরেই আর কি ও দেখেছিল। তো সেই ভিডিওটাও তোমাদের আমি পোস্ট করেছিলাম শর্টসে ওর রিয়াকশানটা। তো এখানে পৌলমী মোটামুটি রেডি হয়ে গেছে, তখন প্রায় ছটা সাড়ে ছটা বাজে, খুব তাড়াতাড়ি আর কি রেডি হয়ে গেছে। মোর বিয়ের লগ্ন ছিল হচ্ছে আটটা সাড়ে আটটা নাগাদ। তো এখানে পৌলমী পুরো রেডি হয়ে গেছে। তো বর তখনও আসেনি, তার আগে ওকে রেডি করতে পেরেছিলাম, কারণ আমার খুব টেনশন হচ্ছিলো, কারণ কারেন্ট চলে গিয়েছিল আর আর কি একার হাতেই সব কিছু আর কি করতে হচ্ছিলো। তার মধ্যে আরেকটা তারপর আরেকটা একটা কাজ ছিল, মানে আরেকজনকে সাজানোর ছিল, বাট আমি না বলেছিলাম তাকে যে আমি যেতে পারবো না। তো সেই আর কি চুল বাঁধার জন্য চলে এসেছিলো আমার কাছে। এটা হচ্ছে পৌলমীরই আর কি কাকি, I think কাকি হবে, আমার ঠিক মনে নেই। তো তাকে আমি চুলটা জাস্ট আর কি বেঁধে দিয়েছিলাম, আর রেডি সে পরে হয়ে নেবে নিজে বলেছিল। তো আমি কোনো রকম আর কি চুলটা তাড়াতাড়ি করে বেঁধে, কারণ এই কাকিমণিরও আর কি অনেক রিচুয়াল ছিল, সেই জন্য তাকেও আর কি রেডি করে দিয়েছিলাম রাতে। তো ইতিমধ্যে আমাদের বর মশাই চলে এসেছিলো। তো বর যে আমি পার্সোনালি চিনি না, কিন্তু খুবই ভালো আর কি শুনেছি, এই দাদা খুবই ভালো। তারপর আর কি বরের সাথে একটু দেখা করে, আমি তো তখন মানে একটু জলও পর্যন্ত আমি খাইনি, খুবই আর কি গলা শুকিয়ে গিয়েছিলো, তাড়াতাড়ি এসে একটু লস্যি খেয়েছিলাম। তারপরে এখানে পৌলমীর আর কি সব গেস্টরা মানে পৌলমীর আত্মীয় স্বজনরা সব চলে এসেছিলো, ফটো টটো তোলা হলো। তারপর পৌলমীকে আশীর্বাদ করা হচ্ছিলো, ওর শ্বশুর শাশুড়ি সবাই আর কি আশীর্বাদ করছিলো। তো আমি কিছুটা কিছুটা ক্যাপচার করেছি, যেহেতু অনুষ্ঠানটা অ্যাটেন্ড করছি। কোনোবার আমি কোনো আর কি এরকম সাজাতে গেলে আমি ভিডিও করতে পারি না, কোনো ব্রাইডের বলুক কোনো রিসেপশন ব্রাইডের বলুক করতে পারি না, যেহেতু আর কি চেনা পরিচিতিও আর কি একটা ব্যাপার আছে, আর অনেকটা দূরেরও ব্যাপার আছে, যেহেতু এটা কাছাকাছি ছিল। ও তার মধ্যে আরেকটা কথা, আমার মা আর ভাইয়েরও এখানে নিমন্ত্রণ ছিল। ইতিমধ্যে দেখতে পেলে যে আমার মা আর ভাইও চলে এসেছিলো। তো তারপর আর কি আমরা সবাই মিলে একটু স্ন্যাক্স খাচ্ছিলাম, এখানে পকোড়া ছিল, তারপরে এখানে লস্যি ছিল, ফুচকা ছিল, সবই আর কি আমরা খুবই আনন্দ করে খাচ্ছিলাম। এখানে আমার আরেকটা স্টুডেন্টের আর কি নিমন্ত্রণ ছিল, সেও চলে এসেছিলো। তো সবাই মিলে আর কি আমরা খুবই মজা করছিলাম। তারপরে এখানে বউকে আর কি নিয়ে যাওয়ার পরে, তো এটা হচ্ছে যেখানে বিয়ে হবে সেই আর কি জায়গাটা, কিন্তু এখানটা আর কি একটু প্রবলেম হতো ঘোরাতে, মানে সাত পাকে যে ঘোড়াটা, তো সেই জন্য আরেকটা যে স্পেসে যেখানে ফটো তোলা হচ্ছিলো সেখানে আর কি বউকে পিঁড়িতে করে নিয়ে যাওয়া হলো। ওখানেই আর কি শুভদৃষ্টি হবে, মালা বদল হবে, সবই হবে। তো আমি ফার্স্টে তো বুঝতে পারিনি, সেজন্য আগে যাইনি ভিডিও করতে। পরে যখন বুঝতে পারলাম যে ওখানে সব হবে, তারপরে গিয়ে আর কি কোনো রকম একটু ক্যাপচার করেছি, কিছু আর কি ফটো ভিডিও করেছিলাম। তো এখানে তো খুবই হাসাহাসি হচ্ছিলো। তো আমাদের তো ব্রাইড তো একদম পুচকে লাগছিলো ব্রাইডকে, মানে পুচকে ব্রাইড যাকে বলে। তো এখানে তো সবাই আর কি খুব আর কি হাসাহাসি করছিলো। এখানে একটা পুচকের সাথে দেখা হয়ে গেল, ও তো নিজের মতোই খেলা করছিল। আর এখানে ইতিমধ্যে মালাবদল হয়ে গেল, সবই হয়ে গেল। তো আমি এসে আবার বসে পড়লাম, কারণ প্রচণ্ড গরম। আমি পাশেই আমার একটা ফ্যান ছিল, তো ফ্যানের পাশেই বসেছিলাম, কারণ আমি আর পারছিলাম না সারাদিন আর কি এরকম ধকল গেছে, তার মধ্যে এরকম আর কি একটা ঠিক আছে ভালোও লাগছিলো, মানে খারাপ শরীরটা খারাপের পাশাপাশি আর কি খুব ভালো লাগছিলো, যেহেতু সবাই আর কি আমরা একসাথে ছিলাম, অ্যাটেন্ড করছিলাম অনুষ্ঠানটা। ইতিমধ্যে আমরা খেতেও বসে পড়েছি। তো এখানে আমরা সবাই একসাথে বসেছিলাম। আর এখানে ফার্স্টে দিয়ে দিয়েছিল হচ্ছে এগ ডিভেল, সস দিয়ে ফার্স্টে অম করে মুখে পুরে নিলাম। সরি, তো আমার একটু ঠান্ডা লেগেছে, সেই জন্য আর কি একটু গলাটা মনে হয় একটু বুঝতে অসুবিধা হচ্ছে তোমাদের, তো কিছু মনে করো না, একটু অ্যাডজাস্ট করে নিও তোমরা। তো এইভাবে আর কি এগ ডেভিলটা পুরোটাই খেয়ে নিলাম। তারপর চলে আসলো রাইস। তো রাইসের পর চলে দিয়ে দিল আমাদের হচ্ছে ডাল। তো আমি তার মধ্যে লেবু ভালো করে চিপে, তার মধ্যে দুটো বিচিও পড়ে গেছে লেবুর, তো সেভাবে মেখে টেখে মম করে খেয়ে নিচ্ছি। তো আমার একটু আনকমফোর্টেবল ফিল হচ্ছিলো, কারণ আমি এরকম খেতে খেতে ভিডিওটা ঠিক করতে, এমনি নর্মাল ভিডিও করতে একটু হেজিটেট হয়, তো খেতে খেতে তাও ভিডিও আমি সবই আর কি কী কী মেনু হয়েছিল সবই আর কি তোমাদেরকে অল্প অল্প করে দেখাবো এখন। তো তারপর চলে এসেছিলো হচ্ছে মাছ। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা যে শুধু মাছ নিয়েছি, ভাত কেন নিইনি, কারণ হচ্ছে এটা। তারপর ছিল ফ্রাইড রাইস আর মাংস। অত ভাত খাবো না, এমনিতেও রাতে অত বেশি ভালো খাওয়া যায় না অনুষ্ঠান বাড়িতে, আমি তো খেতে পারি না বেসিক্যালি, সবাই জানি না কী করে খায়। না খেয়ে আমি হাতির মতো হয়ে যাচ্ছি। তো আর যারা খাচ্ছে তারা জানি না কি হচ্ছে, কি করে আর কি স্লিম থাকছে। তো এখানে তারপর সব কিছু খাওয়ার পর চলে এসেছিলো চাটনি আর পাঁপড়। তো চাটনিটা খুবই ভালো হয়েছিলো। তারপর চলে এসেছিলো মিষ্টি, কালাকাঁদ এবং রসগোল্লা। আমি একটা একটা করেই নিয়েছি, বেশি খাইনি, এমনিতেই ওভারলোড হয়ে গেছিলাম। তারপর হাতটা ধুয়ে নিলাম। ইতিমধ্যে আইসক্রিম আর তোমার হাজমোলাও চলে এসেছিলো। তো আমরা ওখানে খাওয়া শেষ করে এসে দেখি যে বিয়ে এর কনে এবং বর বিয়ে করতে বসে পড়েছিল। তো আমার তো বিয়েটা দেখার ইচ্ছে ছিল, বাট অনেকটা রাত হয়ে গেছিলো। সবাই বলছিলো চলো আর বিয়ে দেখতে হবে না। তো আমিও হাঁটি হাঁটি পা পা করতে করতে বেরিয়ে পড়লাম বিয়ে বাড়ি থেকে। ঠিক আছে যাওয়া যাক। কাজের শেষে খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। কিন্তু আরেকটা মুশকিল হয়ে পড়েছিল যে আমরা টোটো পাচ্ছিলাম না। তো এই যে হচ্ছে অনুষ্ঠান গৃহটা, যে চড়ুইভাতি অনুষ্ঠান গৃহ, তো এটা হচ্ছে পুরো বাইরের লুকটা, পরে তোমাদেরকে আমি দেখালাম। এখানে আমি, মা, ভাই সব অটো টোটোর জন্য দাঁড়িয়েছিলাম, টোটো তো পাচ্ছিলাম না। ইতিমধ্যে একটা টোটো এসে হাজির, দাঁড় করালাম টোটোকে অনেক আর কি কষ্ট করে। তারপর আর কি উঠে পড়লাম টোটোতে। আর আজকে ভিডিওটা এইটুকুই রাখলাম, আমি বাড়িতে গিয়ে আর তেমনভাবে ভিডিও করতে পারিনি। তো এই যে রাস্তাঘাট দেখাতে দেখাতে তোমাদের এখন আমি বাড়ি যাচ্ছি। তো টাটা চড়ুই ভাতি।
তো এইটুকু ছিল আজকের আমার ভিডিওটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর তোমাদের সাথে দেখা হচ্ছে একটা অন্য ভিডিও, ততক্ষণ হচ্ছে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।